Hello friends, welcome to my channel Shreyashi Karmakar seven six. তো আজকে কিন্তু অনেক দিন বাদেই কিন্তু আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো এই দিক দিয়ে যাওয়াটার কারণ হচ্ছে একটা দাদা বাড়িতে যাচ্ছিলাম। মানে কি বলবো, আমি কখনো অবশ্য যাইনি দাদাটার বাড়িতে, কিন্তু মানে গিয়ে যা ভয় পেয়েছি গাইস কি বলবো, কারণ ওদের বাড়িতে একটা ডগি ছিল আর আমার সব দিয়ে ভয় লাগে ওই ডগিগুলোকেই। তো তারপরে কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম, বেশ মানে বেশ অনেকক্ষণই ছিলাম বলতে পারো। তো তারপরে ওখান থেকে আমরা কিন্তু একটা ক্যাফেতে চলে এসেছিলাম তিন নম্বরে। আর এই যে সেই দাদা আর বৌদি, তো মুখটা তোমাদেরকে পরেই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো ওর কীর্তি, সমস্ত চা হঠাৎ করে ফেলে দিয়েছে, মানে ফেলে দিয়েছে মানে নাকি পড়ে গেছে হাতের দিয়ে, কীভাবে পড়েছে কেউ জানে না। আর এদিকে আমি video করছি বলে সবাই হাসছিল। আর আমাদের কিন্তু মানে সবকটার অবস্থা খুব বেহাল ছিল, কারণ এতটাই গরম ছিল। তো তারপরে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছিলাম একটু অন্য জায়গায় যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ মানে গল্প করতে কিন্তু মানে এরা কখনোই ছাড়বে না, তো সারাক্ষণই বক বক করে। আর তারপরে না একটা বাড়ির আমরা খোঁজে গেছিলাম, মানে আমাদের একটু দরকার ছিল। তো ওই বাড়িটা যদি তোমরা কেউ চিনে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্য করে কমেন্টে বলো, এই যে যেই বাড়িটা, এই বাড়িটা কিসের বাড়ি, কার বাড়ি, আমাকে তোমরা যদি জেনে থাকো তাহলে মানে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলো। আর ওই বাড়িতে গেছিলো ওরা দুজন, আমাদের কোনো দরকার ছিল না, ওরা কিসের জন্য গেছিলো আমি আমরা নিজেরাও জানি না। আর এই যে একটুখানি গরমে এটা না খেলে তো একদমই চলে না। তো এমনিতে আমার একটু গ্যাস হয়ে গেছিলো চাটা খেয়ে, তার জন্য কিন্তু এটা খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, অনেকটা বলতে অনেকটা। আর এইখানে না শেরপুরে, আমাদের শেরপুরে একটা মেলা হচ্ছিলো, মেলাটার নাম হচ্ছে মিলন মেলা। তো আশা করি অনেকেই জানো মেলাটা। তো ভাবছিলাম যে পরের দিন আসবো, বাট পরের দিনও আসা হয়নি। মানে আমি ভিডিওটা করেছিলাম দুদিন আগে, তো ছাড়তে ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর মেলাতে কারা কারা যেতে পছন্দ করে আমাকে কিন্তু একদমই তারা কমেন্ট করতে ভুলে যাবে না, আমাকে কিন্তু অবশ্যই বলবে। তো আজকের মতন কিন্তু এখানেই সবাইকে টাটা, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো thanks for watching my video guys.